কারণ আমাদের মমতা ব্যানার্জি যেখানে বলেছেন আমাদের পাড়ার সমাধান, সেই পাড়ার সমাধান যারা আমাদের আজকে দেখুন অনেক বয়স্ক মহিলারা রয়েছে, তাদের বিভিন্ন সমস্যা রয়েছে, অনেক লোক রয়েছে, কিন্তু পাড়ায় সমাধান, পাড়ায় আমাদের সমাধান, কিন্তু পাড়ায় সমাধানের জন্য আমাদের কাকে কি জমা দিবে? আজকে বিডিও অফিস থেকে বা যারা স্বাস্থ্য দপ্তর বলুন, ইলেকট্রিক দপ্তর বলুন, আরো যারা আছে তারা আজকে উপস্থিত নাই কেন? ফরাক্কার বুকে কিন্তু এটা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পাড়ার সমাধানে কোনো বিডিও অফিস থেকে যারা যে যে দায়িত্বে কার্যভারে থাকে তারা কিন্তু এখানে অবশ্যই পৌঁছায় না, এখানে শুধু এসে পৌঁছান। আমাদের ফরাক্কা ব্লকের ই সাহেবকে আমরা সব জায়গায় দেখতে পাই দুয়ারে সরকারের মতো করে। কিন্তু কেন যেখানে আমাদের সাধারণ মানুষের সমস্যার জন্য আমাদের পাড়ায় সমাধান হবে সেখানে কেউ আধিকারিক, কোনো আধিকারিক নেই কেন? তারা কোথায় যাবে? তারা কাকে তাদের কাগজপত্র জমা দেবে? ইলেকট্রিকের কাগজ কাকে জমা দেবে? স্বাস্থ্যের কাগজ কাকে জমা দেবে? কন্যাশ্রীর কাগজ কাকে জমা দেবে? কোনো আধিকারিককে কিন্তু এখানে আমরা দেখতে পাই না। তাই আমি আবারও আমাদের সভাপতি সাহেব মহাশয়কে বলবো, আপনি বিডিও সাহেবকে বলুন যে মমতা ব্যানার্জির একটা প্রকল্প, এটা নাটকের জায়গা নয়, এটা নাটকের মঞ্চস্থ করার জায়গা নয়। আপনার আধিকারিককে আপনি এখানে পাঠান এবং মানুষের যে মমতা ব্যানার্জি যে সমস্যা সমাধানের কথা বলেছেন সেই সমস্যার সমাধান আপনি দুয়ারে এসে করে যান, এটা নাটক করার জায়গা নয়। তাই আমি আবারও করজোড়ে আমাদের সভাপতি মহাশয়কে বলবো, উনি বিডিওর কানে গিয়ে বলবেন যে মানুষের ক্ষোভ, মানুষের বিক্ষোভ, আপনি শুধু নামে মাত্র আমার পাড়ার সমাধান করে দিলেন, আপনি আপনার কোনো কর্মচারীকে পাঠালেন না, সেই কাগজপত্র কাকে কে কোথায় জমা দেবে তারা কিন্তু কিছু খুঁজে পাচ্ছে না। আমরা বলবো আমাদের মেম্বারকে যে আপনারা নিজ নিজ বুথের দায়িত্ব নিয়ে, আপনারা নিজ নিজ এলাকার মা বোনের কাগজপত্র নিয়ে আপনারা নিজের জায়গায় মতো কাগজকে আপনারা প্লেসমেন্ট করুন, যেন গ্রামের লোকের কোনো অসুবিধা হয় না। মমতা ব্যানার্জির প্রকল্প যেন আরো এগিয়ে যেতে পারে, তার জন্য যদি প্রশাসন আমাদের বিডিও অফিস থেকে যদি দায়িত্ব নাও নিতে পারে, তাহলে আমাদের যারা মেম্বার রয়েছে, গ্রাম পঞ্চায়েতের যারা রয়েছেন, তাদেরকে দায়িত্বভার গ্রহণ করে আমাদের পাড়া আমাদের সমাধানকে আমাদের সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যেতে হবে এবং আমাদের সরকার মমতা ব্যানার্জির হাতকে আরো শক্ত করতে হবে এবং তার মুখকে আরো উজ্জ্বলায়ন করতে হবে। এই দু একটি কথা বলে সকলকে নমস্কার, আদাব, সালাম জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।
এই জিনিসটা যেন আগামী দিনে না হয়, এই জিনিসটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। আমি বারংবার বলছি, সভাপতি ম্যাডাম এখানে উপস্থিত আছে, আমি তার সামনে বলছি, প্রধান উপস্থিত আছে, আমি তার সামনেও বলছি যে দুয়ারে সরকারে হতে পারে কোনো একটা দপ্তর আজকে উপস্থিত হয়নি, একাধিক দপ্তর আছে, কেন কোনো টেবিল কেন দুয়ারে সরকারের ক্যাম্প বসানো হলো না? দুয়ারে সরকার সকাল 11টা থেকে বৈকাল 4টা অবধি টেবিল থাকবে। আমাদের এটা অনুষ্ঠান তো।